চারিদিকে উঠছে জোয়ার, চারিদিকে উঠছে জোয়ার, ভালোর দিকে উঠছে ঢেউ।
আহা, চান্দাবাজরে ভোট দেবে না কেউ,
চান্দাবাজরে
ভোট দেবে না কেউ, চান্দাবাজরে ভোট দেবে না কেউ।
ওরে চারিদিকে উঠছে জোয়ার, চারিদিকে উঠছে জোয়ার, ভালোর দিকে উঠছে ঢেউ। চান্দাবাজরে ভোট দেবে না কেউ। ওরে ভালোর দিকে উঠছে ঢেউ ভাই, ভালোর দিকে উঠছে ঢেউ, চান্দাবাজরে ভোট দেবে না কেউ।
টেম্পু স্ট্যান্ড মার্কেট হাট বাজার,
নদী খাল জমি দখলদার,
বাজায় না মসজিদ মন্দির কবর মাজার। টেম্পু স্ট্যান্ড মার্কেট হাট বাজার,
নদী খাল জমি দখলদার, বাদ যায় না মসজিদ মন্দির কবর মাজার।
চিন্তা কইরা দেখছে লোকে,
চিন্তা কইরা দেখছে লোকে, এই স্বভাব ছিল আগেও।
চান্দাবাজে
ভোট দেবে না কেউ। ওরে ভালোর দিকে উঠছে ঢেউ ভাই, ভালোর দিকে উঠছে ঢেউ, চান্দাবাজে ভোট দেবে না কেউ।
মাস্তানি গুন্ডামি সন্ত্রাস,
নিজেরা ফেলে নিজের লাশ, ক্ষমতা পাইলে করবে দেশের সর্বনাশ। মাস্তানি গুন্ডামি সন্ত্রাস, নিজেরা ফেলে নিজের লাশ, ক্ষমতা পাইলে করবে দেশের সর্বনাশ।
কুকুর লেজ হয় না সোজা,
কুকুরের লেজ হয় না সোজা, যতই করুক ঘেউ ঘেউ, চান্দাবাজে ভোট দেবে না কেউ। আরে ভালোর দিকে উঠছে ঢেউ ভাই, ভালোর দিকে উঠছে ঢেউ, চান্দাবাজে ভোট দেবে না কেউ।